হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world সিটির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি নিয়ে এসেছি চিনন ফ্যাব্রিকের মধ্যে থ্রি পিস, সম্পূর্ণ বডি জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ করা পাবেন। ফুল জামান জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা। ফ্যাব্রিকটি হবে অনেক সুন্দর, সফট কাপড়ের মধ্যে পাচ্ছেন ফ্যাব্রিকটি। সম্পূর্ণ জামান জুড়ে কত সুন্দর কাজ করা দেখেন। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। দেখুন নিচের প্যানেলটি কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ প্যানেলটি জুড়ে এত সুন্দর কাজ পাচ্ছেন। ফ্যাব্রিকটি থাকছে চিনন ফ্যাব্রিকের মধ্যে, সারা বাংলাদেশ হতে যে কোনো প্রান্তে পাঠানো যাবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, শুধু মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাচ্ছেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। দেখুন ফ্যাব্রিকটি কত সুন্দর সিকোয়েন্সে কাজ করা, সম্পূর্ণ জামান জুড়ে আপনি এত সুন্দর কাজ পাবেন। উন্নত ফুল এমব্রয়ডারি কাজ হবে। দেখুন নিচের প্যানেলটি কত সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ জামান জুড়ে গর্জিয়াস কাজ করা হবে। সারা বাংলাদেশ হতে যে কোনো প্রান্তে পাঠানো যাবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাচ্ছেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি থ্রি পিসটি, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন প্যানেলটি কত সুন্দর সিকোয়েন্সে কাজ করা, সম্পূর্ণ বডিটা আপনার এত সুন্দর সিকোয়েন্সে কাজ করা হবে। সুতার কাজগুলো দেখুন কত সুন্দর ফিনিশিং কাজ। ফ্যাব্রিক দিয়ে থাকছে চিনন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর একটি সফট কাপড়। এটি হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টাটি দেখুন কত সুন্দর, দুপাট্টাটি সম্পূর্ণ লেস জুড়ে আপনার এত সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি। সারা বাংলাদেশ হতে যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ।